সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাড্ডায় ফেলে দিয়ে গর্ত করে দেয়, সেই গাড্ডাতে আবু জেহেল পড়ে, বাবারে বাঁচাও বাঁচাও মোহাম্মদ বাঁচাও, আল্লাহ নবী যে বাঁচাচ্ছে, কে ভাইপো পড়ে গেছিস বাবা, চাচা পড়ে গেছে, ভাইপো টেনে তুলছে, ঠিক তো নাকি? হ্যাঁ বুঝতে পারছেন না? অতএব চাচা গপাং করে পড়ছে, ভাইপো টেনে তুলবে, একদিন না একদিন তৈরি থাকবেন, দেখতে পাবেন আপনারা ইনশাআল্লাহ। হ্যাঁ কথা ঠিক বলছে না বেঠিক বলছে? যতই টেন্ডি মেন্ডি করো ওই ভাইপোই তুলবে। হ্যাঁ খুদি নঙ্কা, খুদি নঙ্কা ঝাঁস দেখেছে তো, বাপের নাম ভুলে যাচ্ছে, একটু ঠেকি বাপের নাম বলে একটাকে নিয়ে সব পাগল হয়ে গেল, সব পাগল হয়ে গেল। হ্যাঁ সবই আল্লাহর রহমত বাবা, আল্লাহর দয়া, বুঝলেন না? আমার বংশে এক একটা নিয়ামত আল্লাহ দিয়েছে, ভাই পদে ঘরে করেছে উপযুক্ত ইনশাল্লাহ, চিন্তা করবেন না, ভয়ের কিছু নেই। এরে চুল পেকেছে, চুলটা পাকে না বাবা, তেলের দোষে, এই তেলের দোষে তুই বুঝতে পারছিস কি সর্বনাশ হচ্ছে, এটি তোমাকে সাইজ করে দেবো, আর সাইজ করে দিছি। তুমি গোটা দরবারের ভিতরেই কে কি করছো না করছো সমস্ত জানো, সবাই লক্ষ্যটা কিন্তু এই বুঝতে পারছেন এই দিকটায়, বুঝলেন না? সহজ নয়, এটা মনে রেখে দেবেন। যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ দেখাবো, দেখতে পাবেন। ন্যায়ের উপর থাকবেন আপনারা, থাকবেন তো নাকি? হকবে থাকবেন তো? ন্যায় কথা বলবেন তো? হ্যাঁ ন্যায় থাকবেন, হকবে থাকবেন ইনশাল্লাহ, আপনারা সকলেই কামিয়াবি হবেন ইনশাল্লাহ, দেখবেন। হ্যাঁ হক কথা বলবেন, ন্যায় কথা বলবেন, কি বলেন চলবে, কথা বলেন, কোনো অসুবিধা নেই। আমার নবী ন্যায় কথা বলে গেছে, রসুল ন্যায় কথা বলে, সাহাবারা ন্যায় কথা বলেছে, রসুল রাজনীতি করে গেছে, সাহাবারা রাজনীতি করে গেছে, তবে তাবেঈরা রাজনীতি করে গেছে, দাদা পীর করে গেছে, পাঁচ হুজুর কিবলা করে গেছে, আমরাও করেছি। প্রতিবাদের নাম রাজনীতি, কি বাবা ঠিক না কি? অতএব নেতৃত্বে দাঁড়িয়ে থাকবেন। ওই ফচকে ফাচকা কিছু আছে, তারা উল্টো পাল্টা বোঝাবে, সব সিকেন ঝেড়ে ফেলে দেবে, সিকেন ঝেড়ে ফেলে দেবে, বুঝলেন না? ওদিকে খেয়াল করবেন। যাই হোক, আল্লাহ সব নেক করেন, আল্লাহ হেফাজত করেন। আসেন কাজিমান দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু মহব্বত রেখে ইয়া নবী সালাম। এটা কি করছেন আপনারা? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি বলতে পারছেন না? কায়াম হচ্ছে বলতে পারছেন না এটা? হ্যাঁ এটা কায়াম হচ্ছে, তাই তো নাকি? হ্যাঁ ক্যাম করা চলবে না? চলবে না, চলবে তো নাকি? আবার কয়েকটা ফচকে বেরিয়ে যাবেন না। হ্যাঁ ফচকে মুরগি তুলছি, তোমরা এই সালাম কিয়ামটা করো, ভালো বলে গেলেন, করে গেলেন। আর এ ফচকে বলতে আমি হারাম মনে করি, অতএব তো দেওবন্দি নয়, হতবাকা কমটা, ও কমবক্তা দেওবন্দি নয়। যারা দেওবন্দি তারা কোনোদিন এটাকে হারাম বলতে পারে না। যদি হারাম বলে, হ্যাঁ যদি বলে এটা আমি হারাম মনে করি, তাহলে সে দেওবন্দি নাই। কি বলেন? এরা হচ্ছে কি জানেন, এরা পীর মানে না, পীর মানে না, ওলি মানে না। যারা পীর মানে না তারা মোমেন না কাফের?
জোরে বলেন, যারা পীর মানে না, হ্যাঁ, পীরকে মানতে বলেছে? আল্লাহ বলেছে পীর মানো, আতিউল্লাহ রাসূল ও ওলিল আমরে মিনকুম, আল্লাহ মানো, নবী মানো, ওলিল আমরের নির্দেশটা তোমরা মানো। এই বলছে কোরআন পাকে তিনটে কথা আছে, আতিউল্লাহ কথা মানি, আতি রসুল কথা মানি, আল্লাহ মানো, নবী মানো, পীর কেন মানবে? ও ওলিল আমরে মিনকুম যে কথাটা ওটা মানি না, কোরআন পাকে যে কথা মানি না, মোমেন না কাফের? অমনি কাফের, বুঝতে পেরেছেন? অতএব যারা পীর বলতে মানতে আল্লাহ বলেছে হাক্কানি পীর মানো, আর এই পীর মানতে মানা করছি, এরা হচ্ছে ওয়াহাবি, ওয়াহাবি কাফের, ওয়াহাবি কাফের। কথাটা বুঝতে পারছেন তো? এই ক্যাসেট হচ্ছে, ক্যাসেট বুঝছেন? ক্যাসেট হচ্ছে না, জুল্লাবের ওষুধ দেওয়া হচ্ছে, জুল্লাবের ওষুধ। এইসব মিডিয়া সব বসে আছে না, এসব এরা জানে কিরকম ওষুধ দিই আমি। হ্যাঁ, অতএব এখানে অন্য ওষুধ দিচ্ছি নি, বুঝলেন? সব জিনিসটা আমার কাছে পাওয়া যাবে, কথা বুঝি না? সময় হলে ওষুধ বেড়ে দেবো। হ্যাঁ, ওষুধ বাড়ার সময় সামনে আগিয়ে আসছে, ভালো মতন দেবো ইনশাল্লাহ, চিন্তা করবেন না। হয়তো কঠোরভাবে দাঁড়াবেন। কি সময় কঠিন আসছে, এই সময় কঠিন সময়ে লড়াই করতে হবে, খালি এদিক নয় সব দিকের লড়াই, কি মনে সব দিকের লড়াই করতে হবে, দিনের জন্য, ইসলামের জন্য, কওমের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, হ্যাঁ সকলের জন্য লড়াইটা চালিয়ে যেতে হবে। হকের হবে আমার আল্লাহ, কি বা হকের হবে আমার আল্লাহ। ওই ফচকেদের কথা শুনতে যাবেন না, আপনারা নবী মহব্বতের কিয়াম পড়বেন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা। लाए थे ईमान जो तुम पर, क्यों ना दे वह जाने तुम पर।